আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি ভিসা ম্যানপাওয়ার নিয়ে একটি সুখবর আছে। আমরা জানি যে বিগত কয়েক মাস ধরে অনেকের ভিসা ম্যানপাওয়ার হচ্ছে না, আর সেই ম্যানপাওয়ারগুলো করতে গেলে কারোর ডিমান্ড লেটার বা ম্যানপাওয়ার বন্ধ, এজেন্সির সমস্যা, বিভিন্ন ধরনের সমস্যায় জর্জরিত আমাদের অনেক নতুন প্রবাসী ভাইরা। তো তাদের জন্য আজকের এই ভিডিওটা, আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন যেন সকলে জানতে পারে। ভিসা ম্যানপাওয়ার নিয়ে একটি গুড নিউজ দিছে ম্যানপাওয়ার অফিস থেকে, আর সেখানে বলা আছে যে যে সকল ভিসা জুলাইয়ের একত্রিশ তারিখের আগের, আপনারা একটু ভালো করে বোঝার চেষ্টা করবেন, যে সকল ভিসাগুলো জুলাইয়ের একত্রিশ তারিখের আগের ম্যান এই ম্যানপাওয়ারের জন্য অপেক্ষা করছে, অর্থাৎ একত্রিশে জুলাইয়ের আগে যে সকল ভিসাগুলো তুলছে এবং ওকালা হয়েছে বা ভিসা প্রসেসিং হয়েছে, ম্যান পাওয়ারের জন্য অপেক্ষা করতেছে, সেই সকল ভিসাগুলোর জন্য বিএমইটি অফিস থেকে একটা সময় বেঁধে দিছে। সময় বলতে কি, সেটা একদম আনলিমিটেড করে দিছে যে একত্রিশে জুলাইয়ের আগের যে সকল ভিসাগুলো তোলা হয়েছে বা ওকালা হয়েছে এবং ভিসা এই ফিঙ্গারপ্রিন্ট দিছে, ম্যান পাওয়ারের জন্য অপেক্ষা করতেছে, সেই সকল ভিসাগুলো এখন কোনো রকম শর্ত ছাড়াই, কোনো রকম ডিমান্ড লেটার বা কোনো রকম ঝামেলা ছাড়াই ভিসা ম্যান পাওয়ার করবে। আশা করি বুঝতে পারছেন। একত্রিশে জুলাইয়ের আগের যে ভিসাগুলো তোলা হয়েছে এবং ওকালা হয়েছে, ভিসার ম্যান পাওয়ার ছাড়া বাকি সব আনুষঙ্গিক কাজ কমপ্লিট হয়েছে, শুধু ম্যান পাওয়ারের জন্য অপেক্ষা করতেছে, সেই সকল ভিসাগুলো এখন থেকে ম্যান পাওয়ার হবে। আর একত্রিশে জুলাইয়ের পরে যে সকল ভিসাগুলো নতুন করে তোলা হয়েছে বা ওকালা করা হয়েছে, সেই সকল ভিসাগুলোর ম্যান পাওয়ার নিয়ে এখনও কোনো নতুন কোনো সিদ্ধান্ত আসেনি। তো সেটার জন্য, সেই সিদ্ধান্তর জন্য আমাদেরকে অপেক্ষা করতে হইব। তো আশা করি বুঝতে পারছেন। আশা করি আর কেউ আর প্রশ্ন করতে হবে না যে ভাই আমি তিন মাস দুই মাস করে অপেক্ষা করতেছি। আপনারা ভালো করে বুঝে নেবেন, একত্রিশ জুলাইয়ের আগের ভিসা যদি আপনার হয়ে থাকে, ভিসা তুলছেন এবং ওকালা করছেন, সেই ভিসাগুলো একমাত্র এখন থেকে ম্যান পাওয়ার হবে আনলিমিটেড, কোনো রকম শর্ত ছাড়া। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আল্লাহ হাফেজ।